আমরা সকলেই আল্লাহর জান্নাতে যেতে চাই, চাই কি না? আপনি যদি জিজ্ঞাসা করেন যে কোনো ব্যক্তিকে, ভাই আপনি কি জান্নাতে যেতে চান? সে কি বলবে? না, জান্নাতে যাব না, এই কথা বলবে নাকি? আওয়ামী লীগের কোনো ভাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে ভাই আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে, কি বলবে? বিএনপির কোনো ভাইকে যদি বলি যে ভাই আপনি কি জান্নাতে যেতে চান না জাহান্নামে, কি বলেন? জাহান্নামে কেউ যেতে চাইবে?
না।
বলবে না, জান্নাতে যেতে চাই। জামায়াতে ইসলামীর কোনো ভাইকে যদি বলেন যে ভাই আপনি কি জাহান্নামে যাবেন না জান্নাতে, জবাব কি দিবে? জান্নাতে যেতে চাই। কোন পীর সাহেবকে যদি আপনি বলেন ভাই কোথায় যেতে চান, বলবে জান্নাতে যেতে চাই। এখন একবারে চলে যান, একজন পীর সাহেব আছে যার শরীরে কোনো কাপড় চোপড় নাই, আছে না? সে তাকে যদি প্রশ্ন করা হয় ভাই তুমি কোথায় যেতে চাও, জান্নাতে না জাহান্নামে, কি বলবে বলেন দেখি? জান্নাতে যেতে চাই। তাহলে পৃথিবীর কোনো মানুষ জাহান্নামে যেতে চায় না। কোন হিন্দু মানুষকে যদি বলেন ভাই কোথায় যাবে, স্বর্গে যাবে। ইহুদিকে বলেন, সেও